Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস 7-এর বীজগাণিতিক সূত্রাবলী kose dekhi 12.3 Page 167 এর 10, 11 ও 12 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা Like করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি kose dekhi 12.3-এর 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 দাগের অঙ্কগুলো পার্ট 1, পার্ট 2, পার্ট 3-তে করে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা করব 10 দাগের অঙ্কটা। দেখো এখানে বলছে যদি x সমান a plus 1 by a এবং y সমান a minus 1 by a হয়, তাহলে x to the power 4 plus y to the power 4 minus 2x square y square এর মান সূত্রের সাহায্যে বের করি। এবার আমরা 10 দাগের অ্যান্সারটা এখানে করছি, তোমরা দেখো এখানে আমাদেরকে x to the power 4 plus y to the power 4 minus 2x square y square এর মান সূত্রের সাহায্যে বের করতে বলেছে। তো আমরা এখানে প্রদত্ত রাশি লিখে দিব। প্রদত্ত রাশি কি আছে? X to the power 4 plus y to the power 4 minus 2x square y square. এবার এটাকে যদি আমরা সূত্রতে ফেলার জন্য সাজাই তো এইভাবে লিখতে হবে আমাদেরকে x to the power 4 minus 2 x square y square plus y to the power 4। এটা হয়ে যাবে a minus b স্কোয়ারের সূত্র সমান a square minus 2ab plus b square. তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি x স্কোয়ারের স্কোয়ার মাইনাস 2a মানে এক্স স্কোয়ার, বি মানে ওয়াই স্কোয়ার প্লাস বি square মানে ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার সমান এইটা হবে a minus b whole square, a মানে এক্স আর বি মানে ওয়াই। তো এটা হয়ে যাবে x square minus y স্কোয়ারের হোল স্কোয়ার। আবার এইটাকে আমরা সূত্রতে ফেলবো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে। এখানে কি জানি আমরা? আমরা জানি a plus b into a minus b। তো এখানে আমরা যদি এক্স স্কোয়ার এক্স কে এ ধরি, ওয়াই কে বি ধরি, তো এটা আমরা এইভাবে লিখতে পারবো x plus y into x minus y, আর এটা স্কোয়ারটা বাইরে আছে, এটা বাইরে বসে যাবে। এইবার আমরা আলাদাভাবে এখানে এক্স এবং ওয়াই, এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই এর মান বের করব। তো এখানে এক্স প্লাস ওয়াই এর মান যদি আমরা বের করি, তো এখানে হবে এক্স এর মান কত আছে এইটা a plus one by a plus y এর মান আছে এইটা a minus one by a। এবার আমরা এটাকে লিখতে পারি a plus one by a plus a minus one by a। এবার এইটা মাইনাস এটা প্লাস কেটে যাবে আর এখানে হয়ে যাবে টু এ। একইভাবে আমরা বের করব এবার এক্স মাইনাস ওয়াই এর মান। তো এখানে আমরা এক্স এর মান কত জানি, a plus one by a, এখানে হয়ে যাবে minus a minus one by a সমান, এটা যদি বন্ধনী উঠিয়ে দিই a plus one by a minus a, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান বাই এ হয়ে যাবে। এবার এইটা আর এইটা কেটে যাবে, এখানে হবে টু বাই এ। এবার এইটা আর এইটা মান আমরা এখানে বসিয়ে দিব। তো এখানে এক্স প্লাস ওয়াই এর মান কি পেয়েছি আমরা টু এ গুণিত, আর এক্স মাইনাস ওয়াই এর মান পেয়েছি টু বাই এ, এইটার বাইরে হয়ে যাবে স্কোয়ার। এবার এইটা এ এটা এ কেটে যাবে, তো এখানে থাকলো দুই দুনে চারের স্কোয়ার সমান এটা হয়ে যাবে চার চারে 16। অতএব নির্ণীয় x to the power 4 plus y to the power 4 minus 2x square y square এর মান সমান 16। এটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব 11 দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলছে, বলছে 4x square plus 4x plus 1 minus a plus 8a minus 16 কে দুটি বর্গের অন্তরূপে মানে a square minus b square আকারে প্রকাশ করি। তো এইটার অ্যান্সার যদি আমরা করি তো এইভাবে করতে হবে। এখানে প্রথমে 4x square plus 4x plus 1 minus a square, এখানে এ স্কোয়ার আছে, এটা স্কোয়ারটা ছুটে গেছে, a square plus 8a minus 16। এবার এইটাকে আমরা লিখতে পারি এইভাবে, ভেঙে যদি নিয়ে আমরা সূত্রতে ফেলার জন্য, তো এটা 4x square plus 4x plus 1, এটা একটার মধ্যে থেকে যাবে, আর এখানে মাইনাস এ স্কোয়ার, আর এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে 8a, আর এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে 16।
এইবার সমান আমরা এটাকে লিখবো, এটা সূত্রতে ফেলবো, এ স্কোয়ার মানে টু এক্স এর স্কোয়ার প্লাস টু এ মানে টু এক্স আর বি মানে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার মাইনাস এখানে এটা হবে A square minus two A B মানে ফোর প্লাস ফোর স্কোয়ার সমান এটা হবে টু এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস এইটা হবে এ মাইনাস ফোরের স্কোয়ার। এটাই হয়ে গেল দুটি বর্গের অন্তরূপে প্রকাশ, অ্যান্সার। এবার আমরা করব 12 দাগের অঙ্কটা। দেখো এখানে A square plus one by A square minus three কে দুটি বর্গের অন্তরূপে মানে A square minus B square আকারে প্রকাশ করি। তো এটার অ্যান্সার যদি করি আমরা, তো এইভাবে করতে হবে। এটাকে আগে লিখবো আমরা A square plus one by A square minus three সমান এইটাকে আমরা এইভাবে লিখতে পারি A square plus one by A square minus two minus one। এটা সূত্রতে ফেলার জন্য আমরা তিনকে মাইনাস টু মাইনাস ওয়ান করলাম। এইবার এইটাকে আমরা যদি এইভাবে সাজাই সূত্রে ফেলার জন্য, এ স্কোয়ার মাইনাস এই টুটাকে এখানে নিয়ে আসলাম আর প্লাস এখানে থেকে গেল ওয়ান বাই এ স্কোয়ার, এটাকে আমরা বন্ধনী দিয়ে দিলাম আর এখানে মাইনাস ওয়ান থেকে গেল। এইবার এইটাকে আমরা A square A minus B whole স্কোয়ারের সূত্র আকারে লিখলে দেখো কি হবে, A square minus two A B plus B square। তো এটাকে আমরা এ ধরবো আর এটাকে বি ধরলে এটা হবে এ স্কোয়ার মাইনাস টু এ মানে এ আর বি মানে one by A plus B square মানে ওয়ান বাই এর স্কোয়ার মাইনাস ওয়ান এখানে থাকবে, সমান এটা হয়ে গেল এ মাইনাস বি মানে ওয়ান বাই এর হোল স্কোয়ার আর মাইনাস এটা আমরা ওয়ানের স্কোয়ার লিখতে পারি। এটাই হয়ে গেল দুটি বর্গের অন্তরূপে প্রকাশ, অ্যান্সার।